বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের জন্য পবিত্র ঈদুল আজহা এবং কোরবানি একটা গুরুত্বপূর্ণ বিষয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে স্মরণ করে প্রতি বছর 10ই জিলহজ মাস, 10ই জিলহজ মাসে আমরা কোরবানি করে থাকি। এবং এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা একদিকে মুসলমানদের মানে আত্মত্যাগটা দেখতে চান এবং এটার মাধ্যমে একটা সামাজিক বলা যায় একটা বৈষম্য দূর করার একটা ব্যবস্থা করা হয়। মানে কোরবানির যে গোস্ত, এটা আল্লাহ নিজে খান না, বরং যারা কোরবানি দাতা তাদের আত্মীয় স্বজন, এরপরে যারা অভাবী, সে সমস্ত মানুষের কাছে এবার বিতরণ করা হয়। এবং কোরবানির যে চামড়া, এই চামড়াটাও জনকল্যাণ মূলে ব্যবহার হয়। তো আর অল্পদিন পরেই কোরবানি ঈদ হতে যাচ্ছে। তো কোরবানিকে সামনে রেখে আমি স্বাস্থ্য বিষয়ক দু একটি কথা বলতে চাই। প্রথম হচ্ছে, কোরবানি তো আল্লাহ তাআলার একটা বিধান, আমরা কোরবানি করব। তো কোরবানির মাংস যেহেতু খাওয়ার বিধান আছে, যিনি কোরবানি দাতা, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তারা কোরবানির গোস্ত খাবেন। তো সাধারণত যে আমরা যে কোরবানি করে থাকি গরু বা খাসি, এটাকে মেডিকেলের পরিভাষায় রেড মিট বলা হয়। তো রেড মিট খাওয়ার ব্যাপারে কিছুটা মানে সতর্কতা প্রয়োজন। প্রথম হচ্ছে অধিক চর্বি, চর্বি আমাদের পরিহার করতে হবে। চর্বিটা আমাদের হৃদরোগ থেকে শুরু করে ওবেসিটি, হাইপারটেনশন, অনেক ধরনের সমস্যা সৃষ্টি করে। এই জন্য আমাদের চর্বিটা অ্যাভয়েড করতে হবে। এবং গোস্তের মধ্যে যে অতিরিক্ত চর্বি আছে, সে চর্বি আমাদের বাদ দিয়ে খেতে হবে। এরপরে একসাথে খুব বেশি পরিমাণ না খাওয়া এবং অল্প অল্প খাওয়া, খাওয়ার ক্ষেত্রে আমাদের মানে একটা নিজস্ব একটা নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। দেখা যায় যে গরু খাসি কোরবানির পরে যেহেতু অ্যাভেলেবল, বাসায় রান্না হচ্ছে, আমরা দেদারসে খেলাম, হয়তো স্বাস্থ্যের কথা মনে রাখলাম না, এটা যেন না হয়। খাওয়ার ক্ষেত্রে আমাদের সংযম দরকার। আর বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস বা এই জাতীয় রোগে যারা আক্রান্ত, তাদের আসলে তো অ্যাভয়েড করা দরকার। এই জন্য তারা হয়তো পুরো অ্যাভয়েড করতে পারবেন না, এই জন্য তারা দু এক পিস খেতে পারেন, চর্বি ছাড়া, ঝোল ছাড়া তারা খেতে পারেন। কিন্তু খাওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই সাবধান সতর্কতা অবলম্বন করা দরকার।
আর ঈদের একটা উৎসব, মুসলমানদের একটা বড় উৎসব, এই জন্য আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যাই, বন্ধু বান্ধবদের বাসায় যাই। এই জন্য প্রত্যেক জায়গায় আমাদের কিছু না কিছু খেতেই হয়। এই জন্য আমরা এক জায়গায় বেশি না খেয়ে বরং অল্প অল্প আমরা খাবো, যাতে দীর্ঘমেয়াদে যে সমস্যা, স্বাস্থ্য সমস্যা, সেটা যেন না হয়, বা স্বল্পকালীন যে সমস্যা অর্থাৎ বদহজম, পেট ফাঁপা এবং অস্বস্তি, পেট ফুলে ওঠা, এই জাতীয় সমস্যা যেন না হয়, এদিকটা অবশ্য আমরা খেয়াল রাখবো। আর দ্বিতীয় হলো কোরবানি দেওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। যে সমস্ত জায়গায় আমরা কোরবানি করি, কোরবানি শেষ হওয়ার সাথে সাথে আমাদের জায়গাগুলো পরিষ্কার করা দরকার। সেখানে রক্ত এবং গোবর এ সমস্ত যে সমস্ত উচ্ছিষ্ট থাকে, এগুলোকে আমাদের অবশ্যই যেভাবে ডিসপোজ করার কথা শহরে যে ব্যবস্থাতে সিটি কর্পোরেশন নিয়ে যায় সেটার ব্যবস্থা করা দরকার, বা আমাদের নিজস্ব জায়গায় যে সমস্ত জায়গায় স্কোপ আছে সেখানে গর্ত খুঁড়ে আমরা সেগুলোকে মাটির মধ্যে আমরা পুঁতে রাখবো এবং জায়গাগুলো, যে সমস্ত রক্তের জায়গাগুলো আমরা মাটিতে ধুয়ে ফেলবো এবং ব্লিচিং পাউডার দিয়ে বা অন্যান্য জীবাণুনাশক দিয়ে এমনভাবে যেন আমরা এটা পরিষ্কার করি যেন সেখান থেকে কোনো দুর্গন্ধ না ছড়ায়, সেখান থেকে কোনো অসুখ বিসুখ না ছড়ায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর কোরবানির গোস্ত তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, সাবধান সতর্ক থাকতে হবে। এখানে অনেক সময় ইনজুরি হয়, ইনজুরি আমাদেরকে প্রিভেন্ট করতে হবে। এরপরে বড় গরু মানে মাটিতে ফেলা, সেটাকে জবাইয়ের জন্য উপযোগী করা, এটা কিন্তু একটা খুব টেকনিক্যাল কাজ। হ্যাঁ, অনভ্যস্ত হাতে এটা করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে। এই জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে এ কাজে যারা দক্ষ তাদের সহযোগিতা নিয়ে কাজটা করা দরকার। আমি আশা করি এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের ঈদটাও আনন্দময় হবে, ঈদ আমাদের জন্য খুশির বিষয় হবে। আর ঈদ তো আসলে খুশিরই বিষয়, কারণ ইসলামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাধ্যমে জানাইছেন যে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব, বড় খুশি হচ্ছে দুইটা ঈদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন তখন দেখলেন যে মদিনার লোকেরা মানে দুইটা দিন তারা উদযাপন করত খুশি হিসাবে, ঈদ মানে তাদের একটা আনন্দ, এবং সেখানে তারা ক্রীড়া করতো, অনেক আনন্দ করতো আর কি। সেটা হচ্ছিল পার্সিয়ানদের পক্ষ থেকে মানে আগত একটা কালচার, তারা এটা তারা মেনে চলতো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে বললেন যে না, এটার চেয়ে তোমাদেরকে বড় খুশির ব্যবস্থা আল্লাহ করেছেন দুইটা দিন, সেটা হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। তো এই ঈদ উল ফিতর আমরা পার করে আসছি, ঈদ উল আজহা আমরা উদযাপন করব। ঈদ সকলের জন্য সুখের হোক, শান্তির হোক এবং সুস্বাস্থ্যের জন্য সহায়ক হোক, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।